আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলমডাঙ্গা থেকে এক ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন, তিনি প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কোরবানি আমার উপর ওয়াজিব হলে আমার পরিবারের কারো নামে কোরবানি দেওয়া যাবে? যেমন আমার ছেলের নামে কোরবানি দেওয়া যাবে? সুপ্রিয় প্রশ্নকারী ভাই, ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনি যে প্রশ্ন করেছেন যে আপনার উপর কোরবানি ওয়াজিব হয়েছে, আপনি চাচ্ছেন অন্যের নামে কোরবানি দিতে, তো এটার অনুমতি শরীয়তে নাই। আপনার উপর কোরবানি ওয়াজিব হয়েছে তো আপনার নামেই কোরবানি দিতে হবে। এমনিভাবে অনেক পরিবারে দেখা যায় ছেলে প্রবাসে থাকে, ছেলের অনেক টাকা আছে কিন্তু বাবার যথেষ্ট পরিমাণ টাকা নাই, তো ছেলে কি করে, বাবার নামেই কোরবানি দিয়ে ফেলে। গরু একটা কিনেছে, তো ছেলে বাবার নামে কি করে কোরবানি দেয়। ছেলের উপরে যে ওয়াজিব সে নিজের নামে কোরবানি দেয় না, এটা সহি সুরত না, এটা গলত সুরত। যে কোরবানির মালিক হওয়ার পরেও আপনার ওই যে প্রবাসী ছেলেটা তার নামে কোরবানি হলো না, তাহলে সে কোরবানি না করার কারণে গুনাহগার হবে। বাবা যদি সাহিবুন নিসাব না হয়, 1,41,000 টাকা সমপরিমাণ মালিক না হয়, তাহলে তার পক্ষ থেকে কোরবানি করা এটা নফল। নফল কোরবানি দিতে গিয়ে বাবার পক্ষ থেকে আপনার ফরজ তরকের গুনাহ করছেন, ওয়াজিব তরকের গুনাহ করছেন, এটা অনেক কঠিন বিষয়। যদি আপনি নিসাব পরিমাণ সম্পত্তির মালিক থাকেন তাহলে আপনার পক্ষ থেকে কোরবানি করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তি সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরেও কোরবানি করলো না, সেজন্য আমাদের মুসল্লায় না আসে, আমাদের ঈদগাহে না আসে। কত কঠিন বিষয়। তাই আপনার উপর যদি কোরবানি ওয়াজিব হয়ে থাকে তাহলে আপনার পক্ষ থেকে কোরবানি করতে হবে। এখন বলতে পারেন যে আমি একটা গরু কিনেছি, যদি একটা গরু কিনেন আস্ত গরু, তাহলে এখানে এক নাম আপনার পক্ষ থেকে জবাই করতে হবে বা এক নাম আপনার পক্ষ থেকে নিতে হবে। আরো 6টা যে নাম আছে এটা চাইলে আপনার পরিবারের অন্য কারো পক্ষ থেকে যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে তাদের দিবেন, অথবা যাদের উপর কোরবানি ওয়াজিব হয় নাই তাদের নামে আপনি কোরবানি করবেন। এমনকি আপনার মৃত পিতামাতা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অন্যান্য নেককার বুজুর্গদের নামেও আপনি কোরবানি করতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা মাসালাটা বুঝতে পেরেছেন। যদি কোনো অস্পষ্টতা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা ইনশাআল্লাহ এটা সমাধান দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।